এগিয়ে ব্রাজিল। শুরুতেই ফ্রি কিকে রাফিনহার গোল, মুহূর্তেই কলম্বিয়া পরিশোধ করলো, তবে সেই গোল বাতিল করলো রেফারি। দর্শক, টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াইয়ে চলছে ব্রাজিল ও কলম্বিয়ার খেলা, যেই খেলায় প্রথম দশ মিনিটে কোনো গোল হয়নি। ম্যাচের বারোতম মিনিটে ডিবক্স থেকে প্রায় সাত গজ দূরে ফাউলের শিকার হয় ব্রাজিলিয়ান গোমেজ। রেফারি ফাউল ধরলে এরপরে ফ্রি কিক নেন রাফিনহা, আর রাফিনহা দুর্দান্ত ফ্রি কিকে সরাসরি গোল আদায় করে নেন। ফ্রি কিকটি গোলবারের বাম কর্নার দিয়ে ঢোকান রাফিনহা, যেই ফ্রি কিকটি গোলকিপার দুর্দান্ত ঝাঁপিয়ে ফিরিয়েছিল, তবে ফিরিয়ে দেওয়ার পরেও গোল হয়ে যায়। এরপরে গোল পরিশোধে মরিয়া হয়ে ওঠে কলম্বিয়া। ম্যাচের সাত মিনিট না যেতেই ম্যাচের উনিশতম মিনিটে ডিবক্সের বাইরে থেকে ফ্রি কিকে গোল আদায় করে নেয় কলম্বিয়া, যেখানে ফ্রি কিকটি মারার পরে গোলবারের সামান থেকে হেড করে গোল আদায় করেছিল তারা। তবে ব্রাজিলিয়ানরা রেফারিকে ঘিরে ধরে, কেননা তারা ছেড়ে দিয়েছিল অফসাইডের জন্য। আর এরপরে টিভি আম্পায়ার ভিআর চেক করে অফসাইড ঘোষণা দেয়। কলম্বিয়ার দেওয়া গোলটি আর হলো না। এক শূন্যতে এগিয়ে ব্রাজিল। রাফিনহার গোলে লিডে রয়েছে ব্রাজিল।